আমার বাবারা, ভাইয়েরা আমার, আমি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ কুরআনুল কারীমের সূরা ইউনূসের মাত্র দুইখানা ছোট্ট ছোট্ট আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বান্দা বান্দিদেরকে ডাক দেয়া জানায় দেয়, নবীকে বলে, ও আমার বন্ধু, ও আমার হাবিব গো, আপনি তামাম দুনিয়ার মানুষকে জানায়া দেন। কি জানায় দিলেন? আমার আল্লাহ বলে, আলা ইন্না আউলিয়া আল্লাহ, এ দুনিয়ার মানুষরা শুনো, যারা আল্লাহ পাকের খাস বান্দা, যারা আল্লাহ পাকের মোহাব্বতের বান্দা, যারা আল্লাহ পাকের ওলি, আল্লাহ পাকের অনুগত বান্দা, আল্লাহর হুকুম মোতাবেক যারা জীবন যাপন করে, আল্লাহর দেওয়া বিধানের বাহিরে যারা পদধূত হয় না, আল্লাহর বিধান মাথায় রেখে যারা কাজ করে, আল্লাহর হুকুমগুলো মানিয়া শুনিয়া যারা চলে, রাসূলের তরিকা মোতাবেক যারা জীবন যাপন করতে পারে, আমার আল্লাহ বলে, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এ দুনিয়ার মানুষ, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, দুনিয়ার ভিতরে তাদের কোনো ভয় নাই। কি খাবে, কি করবে, কেমনে তাদের জীবনটা চালাবে, এই চিন্তা ভাবনা তাদের নাই। কষ্ট হবে না, দুনিয়াতে আল্লাহ সুখ দিবে তাদেরকে। লা খাউফুন আলাইহিম, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো ভাবনা নাই। ও বন্ধু, ওয়ালা হুম ইয়াহজানুন, দুনিয়াতেও কোনো চিন্তা নাই, ভাবনা নাই। এই মানুষগুলো যখন মারা যাবে, মৃত্যুর পরেও আমার আল্লাহ জানিয়ে দেয়, যারা দুনিয়াতে আল্লাহকে মাইনা গেছে, রসুলের তরিকা অনুযায়ী চলে গেছে, তাদেরকে দুনিয়াতেও যেমন কোনো ভয় নাই, মৃত্যুর পরে কবর দেশেও তাদের কোনো ভয়ের কারণ নাই। এ বন্ধু, এই আল্লাহওয়ালা কারা? আল্লাহর বান্দা যারা আল্লাহকে মহব্বত করে তারা কারা? আল্লাহর ওলি কারা? আমার আল্লাহ পাক পরের আয়াতে বলে, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন।
আমার আল্লাহ বলেন, যারা আমি আল্লাহকে দুনিয়ার মধ্যে না দেখে বিশ্বাস করছে, আমি আল্লাহ আছি, আলিমুল গায়ব, আমাকে দুনিয়ায় থাকা অবস্থায় চোখে দেখা যাবে না, আমার নিদর্শন দেখে আমাকে বিশ্বাস করবে। আমি আল্লাহ আছি, আমার কুদরত দেখে আমি আল্লাহকে মানবে। ওয়াকানু ইয়াত্তাকুন, আর আমি আল্লাহর ভয় কলিজার মধ্যে ফিট কইরা চলবে। এ বন্ধু, আল্লাহর ভয় আপনি কেমনে কলিজার মধ্যে ফিট করবেন? আপনি রাস্তা দিয়ে যাইতেছেন, আল্লাহ আমার চলাটা দেখতেছে। আমি ঘরে বইসা রয়েছি, আল্লাহ আমাকে দেখে। আমি হাট বাজারে যাই, এটাও আমার আল্লাহ দেখে। আমি জবান দিয়ে সত্য কথা বলি, এটাও আমার আল্লাহ দেখে। আমি জবান দিয়ে মিথ্যা কথা বলি, এটাও আমার আল্লাহ দেখে। আমি নিজের হাতে ব্যয় করি ভালো কাজে, এটাও আমার আল্লাহ দেখে। আমার নিজের শরীর দেহ মন অন্যায় পথে ব্যয় করি, এটাও আমার আল্লাহ দেখে। এই কথা কলিজার মধ্যে যারা ফিট করতে পারবে, আমার আল্লাহ বলে ওয়াকানু ইয়াত্তাকুন, আমার ভয় কলিজার মধ্যে ফিট করে। কেমনে ফিট করে? আর এক আয়াত আল্লাহ বলে, আমাকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। তার মানে সর্বোচ্চটা দিয়ে আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করার নাম হলো ঈমান। আল্লাহর ভয় কলিজার মধ্যে ফিট কইরাম দুনিয়ার থেকে পরপর যাইতে পারলে আমার আল্লাহ পাক তার জন্য ঘোষণা করে, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তার ভয় নাই, তার কোনো চিন্তা নাই, দুনিয়াতেও নাই, আখিরাতেও নাই। আমার আল্লাহ বলে, এ দুনিয়ার মানুষ যারা আমি আল্লাহকে না দেখে ঈমান আনছে, আমার হুকুমগুলো মানছে, আমার নবীর তরিকা মোতাবেক চলছে, আমার ভয় কলিজার মধ্যে রাখছে, এই মানুষগুলোই আমি আল্লাহর ওলি। জোরে কন সুবহানাল্লাহ। এরাই আমার ওলি বান্দা। আর যারা আমার ওলি বান্দা হবে, আমাকে না দেখা বিশ্বাস করছে, আমার ভয় কলিজার মধ্যে রাখছে, তাদের জন্য আমি আল্লাহ মহা পুরস্কারের ঘোষণা করছি। কি পুরস্কার? আল্লাহ নিজেই বলে, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আমার আল্লাহ বলে, এ দুনিয়ার মানুষ, যারা আমি আল্লাহকে ভয় করছো, আমি আল্লাহর হুকুমগুলো মানছো, তাদের জন্য লাহুমুল বুশরা, খুশির খবর, খুশির খবর, দুনিয়াতেও খুশির খবর, আখিরাতেও খুশির খবর। এই মানুষগুলো মৃত্যুর পরে আমার আল্লাহ বলে, আমি আল্লাহ তাদেরকে বিনা হিসাবে আমার জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়া দিব। আল্লাহ, লা তাবদিলা লি কালিমাতিল্লাহ, আমি আল্লাহ যে ঘোষণা করেছি, আমার কথার কোনো পরিবর্তন হয় না। আল্লাহু আকবার। ও বাবারা, ভাইয়েরা আমার, আল্লাহর ওলি কাকে বলে? ওলি কারা? ইব্রাহিম আদহাম রহমতুল্লাহি আলাইহি, তার জীবনী আমরা মোটামুটি অনেকেই জানি। ও বন্ধুরা আমার, আল্লাহ পাক যাকে হেদায়েত করতে চায়, অল্পতেই তাকে কলিজার মধ্যে হেদায়েত দেওয়া যায়। কথা বল ঠিক কিনা?